আজ 30শে জুলাই বিশ্ব মানব পাচার বিরোধী দিবস। এই উপলক্ষে দুর্গাপুর ডায়াসিসের উদ্যোগে এবং সারেঙ্গা পাস্টরেটের পরিচালনায় মানব পাচার ও বাল্য বিবাহ নিয়ে সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়। সাধারণ মানুষকে সচেতন করতে এদিন সারেঙ্গা কেন্দ্রীয় উপাসনালয় থেকে একটি সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়। সারেঙ্গা বাজার এলাকায় প্রদক্ষিণ করার পর পুনরায় সারেঙ্গা কেন্দ্রীয় উপাসনালয়ে শেষ হয় ওই র্যালি। এই র্যালিতে অংশগ্রহণ করে স্কুলের ছাত্রছাত্রী ও বিশিষ্টজনেরা। এরপর উপাসনালয় গৃহে মানব পাচার নিয়ে ও বাল্যবিবাহ প্রতিরোধ একটি সচেতনতামূলক আলোচনা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সারেঙ্গা ব্লক যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক রকি চন্দ্র দাস, সারেঙ্গা থানার আইসি সুদীপ হাজরা, সারেঙ্গা দক্ষিণ বন বিভাগের বিট অফিসার অভিজিৎ গড়াই, সারেঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি মৌসুমী সিংহ মহাপাত্র, এলাকায় পরিচিত গাছ দাদু হিসেবে পরিচিত শ্যামাপদ বন্দ্যোপাধ্যায়, বিভিন্ন খ্রিস্টীয় উপাসনালয়ের পুরোহিতগণ ও ছাত্রছাত্রীরা সহ বিশিষ্টজনেরা।
আজকে হচ্ছে 30শে জুলাই, Anti Human Trafficking Observation Day, যেটা মানব পাচারের পুরো বিশ্বে আজকে এ হচ্ছে। তার বিরুদ্ধে আমরা বিভিন্ন রকমের প্রোগ্রাম সব জায়গায় হচ্ছে, বিশ্বে হচ্ছে। এবং আজকে আমরা ডায়োসিস অফ দুর্গাপুর থেকে আমরা সারেঙ্গাতে আমরা পরিচালনা করেছিলাম একটা বিরাট র্যালি এবং পুরো বাজারের মধ্যে এবং রাস্তার মধ্যে আমরা আজকে সেই পাচার ব্যাপারে আমরা বলেছি, সচেতন করেছি। এবং তার সঙ্গে আমরা চার্চের মধ্যে আমরা একটা প্রোগ্রাম রেখেছিলাম, যেখানে আলোচনা বিষয় ছিল, যেখানে সে আমাদের আইসি এবং জয়েন্ট বিডিও এবং সব সব বড় বড় যারা আছেন এখানকার, তারা এসেছিলেন এবং সুন্দরভাবে আমরা সেই আলোচনার মধ্যে গেছি। এবং ধন্যবাদ দিই যে আজকে স্কুলগুলো আমাদের সাপোর্ট করেছে এবং প্রত্যেকটা জায়গা থেকে লোক এসছে, এমনকি সামাডি এবং সেই বারিকুল এবং বাঁকুড়া টাউন থেকেও লোকরা এসছে এবং দুর্গাপুর থেকে লোকরা এসছে। এখানে একটা বিরাট একটা প্ল্যানিং ছিল আজকে আমাদের এবং সেটা আমরা সাকসেসফুল করতে পেরেছি। তাই তো আমরা ধন্যবাদ দিই যে এই সারেঙ্গা এবং এইখানকার লোকদের জন্য। মনে হচ্ছে অনেকটাই হয়েছে, আমরা চিন্তাধারা করছি এটা, কেন অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কিছু আলোচনা করছিলেন আমাদের সঙ্গে, অনেকে জিজ্ঞাসা করছিলেন যে আপনারা কি করছেন, কেন করছেন, আপনার যে বাল্যবিবাহ বলছেন এটা ব্যাপারে আপনারা কি আপনারা বলতে চাইছেন, সেটা সুন্দরভাবে আমরা বলেছি। এবং আশা করছি যেন সারেঙ্গার মধ্যে এরকম জঘন্য অপরাধ যেন না হয়। আমার নাম হচ্ছে রাজা মোসেস, আমি হচ্ছে Project Coordinator of the Anti Human Trafficking Program, Diocese of Durgapur.